পাঁচ আনা থেকে শুরু করে আজকে আপনাদেরকে রাফ ইউজ করার জন্য বাইশ ক্যারেটের নেকলেসের ডিজাইন দেখাবো এবং এর দাম কীরকম আসবে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যেহেতু সামনে কুরবানি ঈদ চলে আসে, আপনারা চাচ্ছেন অনেকেই এরকম রাফ ইউজ করার জন্য বাইশ ক্যারেটের নেকলেস। তো গাইস, আমাদের কাছে কিছু পরিমাণ এই বাইশ ক্যারেটের নেকলেসের রাফ ইউজ করার জন্য ডিজাইন কিন্তু ইতিমধ্যে চলে আসছে। আপনারা খুবই দ্রুত সময়ের ভেতরে যোগাযোগ করে আমাদের কাছে কিন্তু অর্ডার করবেন। আর এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য শুধুমাত্র অর্ডার করবেন লেবাননে থাকা প্রবাসীরাই। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো এই সুন্দর একটি নেকলেস, বাইশ ক্যারেট অরিজিনাল হলমার্ক করা আছে, কিন্তু রাফ ইউজ করার জন্য আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটি নিতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইন। আর এই ডিজাইনটির ওজন আছে শুধুমাত্র পাঁচ আনা। আমি যেহেতু ভিডিও শুরুতেই বলেছি পাঁচ আনা থেকে শুরু করে আজকে নেকলেসের ডিজাইন দেখাবো। আর এই ডিজাইনটি যারা কিনতে চান আজকের রেটটি চারশো তিরিশ ডলার হলে আপনারা কিন্তু নিতে পারবেন। আর ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে ডিসকাউন্ট থাকবে। আপনারা অনেকেই চাচ্ছেন আরেকটু কম বাজেটের ভেতরে রাফ ইউজ করার জন্য নেকলেস, তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। এই ডিজাইনটিও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, রাফ ইউজ করার জন্য খুবই পারফেক্ট হবে। যেহেতু সামনে কুরবানি ঈদ চলে আসছে, আপনারা কিন্তু চাচ্ছেন যে একটু কম বাজেটের ভেতরে গহনাগুলো কেনাকাটা করার জন্য, সেই জন্যই কিন্তু আমরা আজকের ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়েছি বা আপনাদের জন্য নিয়ে এসেছি। আর এই ডিজাইনটির ওজন আছে মাত্র চার আনা। চার আনা থেকেই আপনারা কিন্তু পাচ্ছেন এই ডিজাইনটি আমাদের কাছ থেকে। আর এই ডিজাইনটির প্রাইস আসবে শুধুমাত্র চারশো ডলার হলে আজকের রেটে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ডিজাইনটি। এর ভেতরে যারা একটু ইউনিট ডিজাইন খুঁজে থাকেন তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। এই ডিজাইনটির ওজন আছে চার আনা এক রত্তি থেকে আপনারা কিন্তু পাবেন আমাদের কাছে। অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্কটি কিন্তু করা আছে। আর এটার প্রাইস পড়বে শুধুমাত্র চারশো দশ ডলার হলে আপনারা কিন্তু এত সুন্দর কিউট একটা ডিজাইন নিতে পারবেন রাফ ইউজ করার জন্য। আর যেহেতু আমি ভিডিও শুরুতেই বলেছি কুরবানি ঈদের উপলক্ষে আপনাদের জন্য একটু ডিসকাউন্ট থাকবে, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।